ভিডিও স্ক্রল করতে করতে পলাশ সাহার বোনের একটা ছোট্ট ক্লিপস দেখলাম, যেখানে কিনা বলতেছেন তার ছোট ভাইয়ের বউ, মানে পলাশ সাহার যে বউ সুস্মিতা, সে হচ্ছে খুবই ভদ্র, খুবই বিনয়ী, সে দেখতে ভালো, তার সঙ্গে সে কখনোই খারাপ ব্যবহার করে নাই। আর আগের ভিডিওগুলোতে সে কি কি বলছে সে ভিডিও তো আপনারা অনেকে দেখছেন। সব থেকে বড় কথা কি জানেন, যারা অপরাধ করে, যারা মিথ্যা কথা বলে, ওই অপরাধের আর মিথ্যার জায়গা কিন্তু এতটুকু। এই বলতে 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 কাউ কাউ মাউ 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 হইতে হইতে মানুষ বোঝে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আর আজকে দেখে এইভাবে বৈশা আরেকজনকে মানে ইয়া দিচ্ছে। তো যাই হোক, সে যে বুঝতে পারছে যে সত্যিটা স্বীকার করা উচিত। আর এখানে একটা কথা কি জানেন, পলাশ সাহা মানুষটা অনেক মেধাবী, অনেক জ্ঞানী মানুষ, কিন্তু উনি ওনার সংসার জীবনে মা এবং বউকে কিভাবে মেনটেন করতে হবে সেটা উনি পারে নাই আর কি। সবাই কিন্তু পারে না, এই জন্য অনেক ছেলে মানুষ, অনেক পুরুষ মানুষের জীবন বেঁচে থেকেও মরার মতো করে জীবন পাড়ি করে, আর সে হয়তো বা আসলে নিতে পারছিল না। আর সব থেকে বড় কথা এখানে পলাশ সাহার মা, আমি ভাই জীবনে শুনি নাই, গল্পে শুনছি, সিনেমায় দেখছি যে হচ্ছে ছেলে বিয়ে করার পর হানিমুনে গেলে এগুলো কুটনি শাশুড়ি আছে না, কুটনি ননদিনী আছে না, কুটনি শাশুড়ি, এগুলো পিছে পিছে যায়। ভাই তার বাস্তব প্রমাণ এই এই এইটাই দেখলাম আমার জীবনে। আমি অন্য কারো ভিডিও দেখি না, তবে আমি আমাদের এলাকার একজন মহিলারও দেখছেন যে মেয়ের জামাইয়ের সাথে মেয়ের হানিমুনে গেছিল, মানে ওইটা একটু তোলপাড় হয়ে গেছিল। তো অবাক হয়ে গেলাম যে আসলে কিছু মানুষ আছে যারা একটু একটু নির্লজ্জ টাইপের, যাই হোক বলতে খারাপ লাগে, বয়স্ক মানুষ, কিন্তু মানুষ কেন এমন হবে ভাই? ছেলে ছেলের বউ, মেয়ে মেয়ের জামাইয়ের সঙ্গে কে হানিমুনে যায়? কিছু মানুষ আছে যে একদম ফ্যামিলি সবাই মিলে যায়। আর এই মহিলা নাকি ওরা একটা মাত্র রুম বুক করছিল, সে দুইটা রুমও বুক করতে দেয় না, একটা রুমে তারা তিনজন ছিল। মানে কিভাবে একটা ছেলের এত স্বপ্ন, এত আশা আকাঙ্ক্ষার একটা হানিমুনে যাবে, একদম কিভাবে জল, শুধু জল না একদম বিষ জল ঢালা লাগে, এই মহিলা খুব ভালো করে জানে। আর এই মহিলার যে মেজো ছেলের বউ, তার স্ট্যাটাস তো অনেকে দেখছেন, সেখানে সে কি বলছে বোঝা যায়। সবথেকে বড় কথা যে পলাশ সাহার হচ্ছে যে চিরকুটটা লিখে গেছেন, সেখানেই বোঝা যায় যে আসলে কে আসলে দায়ী। প্রত্যেকটা ফ্যামিলিতেই আসলে এরকম ঘটনা ঘটে, কিন্তু এতটা নির্মম, এতটা মানে জঘন্যতম, আসলে পৃথিবীতে সকল মাই কিন্তু ভালো, কিন্তু কোনো শাশুড়িই কিন্তু ভালো না। শাশুড়িরা কেন জানি ছেলের বউকে মানে নিতে পারে না, মেনে নিয়ে তাদের কষ্ট। আরে ভাই, ছেলের বউটাই তো আসবে নাকি? যদি মেয়েরা ঘরে থাকার জিনিস হতো তাহলে আপনার মেয়ে সারা জীবন থাকতো, তাই না? আর ননদ যারা আছেন ভাই, ছেলের বউরে ভালো লাগে না, তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে কিছু বলতেও যাবেন না, কিন্তু মানুষের ক্ষতি কখনো করবেন না। আর ভাইয়ের বউদেরকে বলতেছি, ননদদের ভালো লাগবে না, কথা বলবেন না, কিন্তু কাউরে ক্ষতি করবে না, তার নামে বদনাম করবেন না। দিন শেষে যারা ফল্ট করবে তাদের কাছে কিন্তু আঙ্গুল যাবে। এই জন্য সঠিকটা করেন, ভালোটা করেন। ভালো কিছু করেও মানুষ ভালোটা পায় না, তো খারাপ কিছু করলে আপনারা ভালোটা কিভাবে পাবেন?